কৃষ্ণচূড়া আবার কেন এমনভাবে আগুন জ্বালে? চৈত্র তো শেষ, বৈশাখে তার নিঃস্ব পাতার রুগ্ন ডালে। পলাশ ছিল, ঝরেনি সব, তারই মধ্যে সেজে এলো। দেখল কে আর, ফুটতে ফুটতে অর্ধেক তো ঝরেই গেল। বকুল এখন কুড়োয় না কেউ, পথে পড়েই ছড়িয়ে থাকে। পায়ে পায়ে গুড়িয়ে যাচ্ছে, উড়িয়ে যাচ্ছে চাকায় ট্রাকে। এখন সব দেখছে কে আর, পুড়ে যাওয়ার এই কি সময়? এখন এমন পাগল পাগল উড়িয়ে আগুন জ্বালালে হয়। যদিও এখন খুব নীরবে একটি দুটি শিউলি ফোটে, গন্ধরাজ আর সোনাই চাপা তারাও খুব ভোরেই ওঠে। রঙ্গন তার সে কি মেজাজ, হাসছে টগর তারই পাশে। কে জানে কোন খুশির খবর পেয়েছে এই বৈশাখ মাসে। আজ সকালে হাঁটতে হাঁটতে এই কটি ফুল কুড়িয়ে পেলাম, কেউ কি নেবে? তা হোক, তবু তোমার নামেই উড়িয়ে দিলাম। জড়িয়ে থাকুক তোমার চুলে, কুড়িয়ে তুলুক তোমার দুহাত, তাকেই দিও। সেই সে লোকটা, নাম তো জানোই, রবীন্দ্রনাথ।